তার বাবা আমি বাথরুমে যাইতাম মানে আমি জানতাম না আমি তো বাথরুমে গোসল করতেছি তার বাবা নাকি বাথরুমের বাইরে বসে থাকতো উকি সুকি দিত মানে এগুলো সে বলতো আমাকে আমি কখনো দেখিনি আমি তো বাথরুমে গোসলই করতেছি তারপর আমি রুমের ভিতরে আছি বাচ্চা কাচ্চা নিয়ে তার বাবা বলে সে উকি ঝুঁকি বলতো সে নিজেই বলতো তার বাবা একটা লুচ্চা ঠিক আছে তার বাপ নাকি লুচ্চা তা আমাকে দিয়ে সে আহ ধর্ষণের মামলাও করাইতে চাইছে তার বাবার নামে ঠিক আছে আমাকে বলছে যে আমার বাবার নামে ধর্ষণের মামলা হচ্ছে করাবা তুমি আমি কোন ধর্ষণের মামলা করাবা মানে তুমি তো জিততে পারবে না কারণ এটা তো সত্যি না এটা তো মিথ্যা তোমার মামলা করতে গেলে হয়তো তোমাকে মেডিকেল টেস্ট করাবে তাই না মেডিকেল টেস্ট তো করাই মেডিকেল টেস্টে তো কিছু পাবে না কারণ তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই তখন কি করবা কয় আমি করতে বলছি আমি যাম যা বলবো সামনে করবে যেমনে করবো সামনে বলবে সে যে অভিযোগ গুলা দিছে ইভেন একদিন কি করছে জানেন মানে রাত্রের বেলা সে মানে সেদিন নাকি আমাকে ধরবে তার বাবাকে ধরবে সেজন্য সে কি করছে আহ ভিডিও কলে ইয়া দিছে মানে ভিডিও কল দিছে ফোনে কল দিয়ে ফোনটা লুকায় রেখে দিছে আর আমাকে বলছে যে তুই হচ্ছে বিছানা থেকে এক পাও নড়বি না আমি আর ফোনটা সজা সরাসরি মানে বিছানার দিকে ফোকাস দিয়ে রাখছে আমি বিছানায় শুয়ে আছি মানে সে কি করছে তার ওই সময় যদি তার বাবা কোনো রকম আমাকে হয়তো ডাকতো যে বিথি মানে কোনো দরকারে হোক কিংবা কোনো কোনো কিছু চাইতেই হোক কিংবা তার ছেলে কোথায় গেছে মানে যদি যে কোনো কিছুর একটু ডাকতো কিংবা আমার দরজার সামনে আসতো তাহলে সেই দিনে সে মানে আমাদেরকে কর দিবি সেরকম একটা চিন্তা ভাবনা করে সে ভিডিও কল মোবাইলে দিয়ে ওখানে রেখে দিয়ে বাহিরে চলে আসে বাহিরে চলে গেছে মানে আশেপাশে এসেছিল বাহিরে এরকম একটা পরিস্থিতি ছিল তো ওই সময় সে এসে আমার ওই সময় আমার ছেলে আসছে এসে আমার সাথে হচ্ছে পানি চাচ্ছে আমার কাছে আমি চিনি পানি খাবো ঠিক আছে তো চিনিটা হচ্ছে ছিল বারান্দায় পানি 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 আমি বাবা সে খাবে না তো বলতেছে আমি চিনি পানি খাবো আমি বলতেছি আব্বু চিনিটা বারান্দায় আছে তুমি নিয়ে আসো আমি তোমাকে দিচ্ছি কারণ আমি যদি বারান্দায় যাই তখন আবার সে বলবে যে হয়তো তার বাবাকে আমি নিষেধ করে আসলাম যে না এইদিক না আসে তার সন্দেহ তো পুরো সন্দেহ আপনি মারতেছেন কেন মারতেছেন আপনি প্রমাণ দেন প্রমাণ দিয়ে মারেন প্রমাণ দিয়ে কথা বলেন তার কাছে কোনো প্রমাণ নেই সে কোনো প্রমাণ দিতে পারে না তারপরেও সে এরকম করে আচ্ছা তাহলে যাই হোক সেটা গেল কিন্তু জামাই তার তো মাথায় সৃষ্টি হলো দেখা গেছে তার মা হচ্ছে পরীক্ষা নাকি তার মা চলে গেল তার মা আমাকে বলতো মানে আমার পক্ষে হয়ে যে কথা বলবে তার সাথে সে জড়াই দিবে মর আমাকে মারধর করতেছে অনেক এখন বাইরের থেকে একটা লোক যদি আসে যে বিনা কারণে মেটার কেন মারতেছো এই আপনার আপনার দরদ কিশোর প্রতি তাহলে আপনার সাথে ও সম্পর্ক মানে এরকম একটা বিষয় তার মানে তো তার আমাকে যখন মারধর করতো তার বাবা মাও যদি আসতো আসে বলতো এই আমার আমার থেকে দরদ তাদের বেশি তাহলে তুমি তুই তাদের কি দিছিস তোর প্রতি এত দরদ কিনা তারা তো আমার বাবা মা তাহলে তোর দিক টানে কেন নিশ্চয়ই তোদের সাথে সম্পর্ক আছে বৌকার আমার না ওর মানে এরকম একটা কথাবার্তা ছিল ঠিক আছে তো এখান থেকে তার বাবার সাথে প্রচন্ড লেভেলের খারাপ ভাষায় জড়াইছে